নমস্কার, Itsmajja Bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা চলে এসেছি নতুন বাংলা ছবি পুতুল নাচের ইতিকথার রিভিউ নিয়ে। ছবিটি পরিচালনা করেছেন সুমন মুখোপাধ্যায়। মুখ্য চরিত্রে রয়েছেন আবির চ্যাটার্জি, Jaya Ahsan, Parambrata চট্টোপাধ্যায়, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, ধৃতিমান চ্যাটার্জি এবং অন্যান্যরা। মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস অবলম্বনে এই ছবি। এই ছবিটি এক কথায় অনবদ্য। প্রথমত অভিনেতাদের অভিনয় দক্ষতা এবং পরিচালকের কনভিকশনের জন্য।
এই অন্ধকার পাড়াগাঁয়ে আমি আটকে পড়েছি।
জীবনে সার্থকতা চাইলে নির্মম।
ছবিটিতে একটি গ্রাম বাংলার ছবি দেখানো হয়েছে। সেখানে যে চরিত্রগুলো আছে, শশী, কুসুম, তারা যেন বইয়ের পাতা থেকে জীবন্ত হয়ে উঠেছে, তার জন্য পরিচালককে কুর্নিশ জানাতেই হবে।
শরীর, শরীর, তোমার মন নাই কুসুম।
আবির চট্টোপাধ্যায় এবং জয়া আহসানের জুটিটিকে এখানে দারুণ লেগেছে। দুজনের পারফরমেন্স যথেষ্ট ভালো, তাদের অভিনয় দক্ষতা নিয়ে কোনো কথাই নেই। বিশেষ করে আবির চট্টোপাধ্যায়ের চরিত্রে এই যে ভাবা এবং করার মাঝখানের যে অন্তর্দ্বন্দ্ব, সেটা পরিচালক খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। এখানে সুরঙ্গনা এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের যে জুটি, তাদের মধ্যে কেমিস্ট্রি, সেটা পরিচালক খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন এবং তাদের যে সারল্যে একটা হাসি, সেটা খুব ভালোভাবে তোলা হয়েছে।
সুলোচনা, হয়ো না কঠিনা, দিও না বেদনা।
দিও না বেদনা,
এখানে আরেকটি কঠিন চরিত্রে অভিনয় করেছেন ধৃতিমান চট্টোপাধ্যায়। তার চরিত্র যেটা, সেটা একটু বেশ রাশভারী টাইপের চরিত্র। সেই চরিত্রে তিনি নিজেকে যথেষ্টভাবে ভালোভাবে ফুটিয়ে তুলেছেন দর্শকদের সামনে।
তোমার মধ্যে শয়তান বাস করে।
বিজিএমের কাজ এখানে যথেষ্ট ভালো এবং বিজিএমের মাধ্যমে যে মুড তৈরি হচ্ছে, সেটা প্রত্যেকটা দর্শকের মন জয় করছে। এই পুরো ছবিটির মধ্যে একটা কাব্যিক ব্যাপার আছে, সেটা পরিচালক খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন।
নদীর মতো নিজের খুশিতে গড়া পথে কি মানুষের জীবনের স্রোত বইতে পারে?
এই পজিটিভগুলোর মধ্যে একটা নেগেটিভ ব্যাপার হলো, এই ছবিটি একটু দীর্ঘ ছবি, সুতরাং অনেক দর্শকের কাছে এটি বোর লাগতেও পারে। বিশেষত এই ছবিটি ফেস্টিভ্যালের জন্য বানানো হয়েছে এবং সেই রকমভাবেই বানানো হয়েছে ছবিটি, তাই জন্য কিছু কিছু দর্শকের কাছে এই ছবিটি বোর লাগলেও লাগতে পারে। আমার ছবিটি যথেষ্ট ভালো লেগেছে এবং আমার যেটা ভালো লেগেছে সেটা আপনাদের ভালো না লাগতেই পারে।
রিমেম্বার দি। হতভাগা।
এই ছবিটিকে আমি 10-এর মধ্যে 7 দেবো।
কি শরীর, কি শরীর হলো।
তাই আর দেরি না করে আপনারা নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসুন নতুন বাংলা ছবি সুমন মুখোপাধ্যায় পরিচালিত পুতুল নাচের ইতিকথা।
বিনোদনের নানা খবর, তথ্য এবং রিভিউ প্রিভিউ পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Itsmajja Bangla. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামও আছে, সেটিও ফলো করুন। এবং Itsmajja Bangla নামে আমাদের একটি ওয়েবসাইটও আছে, সেটাতেও চোখ রাখুন। Itsmajja Bangla, বিনোদনে নতুন মজা।